আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আলোচনা করব সমাজসেবা অধিদপ্তরে ফিল্ড সুপারভাইজার পদের কাজ কি। ভিউয়ার্স, এর আগের একটি ভিডিওতে আলোচনা করেছিলাম সমাজসেবা অধিদপ্তরে ফিল্ড সুপারভাইজার পদের পদোন্নতি রয়েছে কিনা এই বিষয়টি নিয়ে। আজকে জানবেন ফিল্ড সুপারভাইজার পদের কাজ সম্পর্কে। ফিল্ড সুপারভাইজার পদের কাজ হচ্ছে মাঠ পর্যায়ে কর্মীদের সাথে সরাসরি যোগাযোগ সমন্বয় সাধন করা। মাঠ পর্যায়ে কর্মী বলতে ইউনিয়ন সমাজকর্মীদের সাথে যোগাযোগ স্থাপন করতে হবে। দুই, মাঠ পর্যায়ে কাজে কোনো অনিয়ম ও বৈষম্য যাতে না হয় তা নিশ্চিত করা। তিন, মাঠ পর্যায়ে কর্মীদের কাজের নজরদারি করা, অর্থাৎ ইউনিয়ন সমাজকর্মীরা কি কাজ করতেছে, সঠিকভাবে কাজ যদি সম্পন্ন করতেছে কিনা এটি নজরদারি করবে ফিল্ড সুপারভাইজার। চার, মাঠ পর্যায়ে কার্যক্রমের উপর একটি মাসিক রিপোর্ট জমা দেওয়া। মাঠ পর্যায়ে যে ইউনিয়ন সমাজকর্মী রয়েছে তাদের কাজের তদারকি করে প্রত্যেক মাসে যে একটা রিপোর্ট দিতে হয় সেই রিপোর্টটি তৈরি করে ফিল্ড সুপারভাইজার কর্তৃপক্ষকে জমা দেবে। পাঁচ, মাঠ পর্যায়ে কার্যক্রমের উন্নয়নের জন্য প্রধান অফিসকে প্রয়োজনীয় পরামর্শ দেওয়া। অর্থাৎ সমাজসেবা অধিদপ্তরের যে কার্যাবলী রয়েছে সেগুলো মাঠ পর্যায় পর্যন্ত ইউনিয়ন সমাজকর্মী সঠিকভাবে কাজ সম্পন্ন করতে পারতেছে কিনা বা আরও কি কি সংযোজন করলে এই কাজ সঠিকভাবে সম্পন্ন করা যাবে এই বিষয়ে কর্তৃপক্ষকে পরামর্শ দিতে পারে একজন ফিল্ড সুপারভাইজার, কারণ তিনি ফিল্ডটাকে পরিদর্শন করবেন এবং মাঠ পর্যায়ে কী কী সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো চিহ্নিত করবেন এবং সেই সমস্যার সমাধান সম্পর্কেও কর্তৃপক্ষের সাথে আলোচনা করে সমাধান করবেন। তো ভিউয়ার্স, আপনারা জানতে পারলেন যে আসলে একজন ফিল্ড সুপারভাইজারের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কাজ এখানে, এবং ফিল্ড সুপারভাইজার সার্বক্ষণিক ইউনিয়ন সমাজকর্মীর সাথে যোগাযোগ স্থাপন করে থাকে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ।